দেও না মা, তোমার বাসুরে একটু হাসপাতালে লয়ে যাই মা।
এই যে নেন টাকা, এই যে টাকা নিয়ে যাইতেছেন, যাওয়ার পরে ফাদ্দার আর কোনো সময় আমাকে কাছে এসে টাকা টাকা করে ঘ্যান ঘ্যান করবেন না।
দাদি, ছোট মাই তো টাকা দিল, চলো আব্বুরা হাসপাতালে নিয়ে যাই।
যে মেয়ে আমার মুখের উপর টাকা ছুঁড়ে মারছে, এই টাকা দিয়ে আমার পুতের চিকিৎসা করাবো না।
আব্বা, তোমার পায়ে কি খুব বেশি ব্যথা করতেছে?
অনেক ব্যথা আব্বা, আব্বা রে অনেক ব্যথা।
আম্মা, আমার আব্বারে হাসপাতালে নিবা না?
হ বাবা নিমো, তোর দাদি টাকা আনতে গেছে, টাকা নিয়ে আইলেই তোর আব্বারে নিয়ে আমরা হাসপাতালে যাবো।
মা, আমার দাদি কই গেছে, আহে না কে?
উফ রে,
দাদি, তুমি কই গেছিলা?
কত জায়গায় গেছিলাম রে ভাই, আর কইস না।
মা, টাকার কোনো ব্যবস্থা করতে পারলেন?
না গো বৌমা, কত আনে চেষ্টা করলাম, সবাই ফিরে দিল। বিশ্বাস করতে চায় না যে আমরা টাকাটা শোধ করতে পারবো।
মা তোমার কেউ টাকা দিব না মা, তুমি এই গরিবের মা তো, এই লেগে তুমি কোনো আরে টাকা পাও না। আমা ওই হালিম জানে না আমার পাও যে ভেঙে গেছে?
হ জানে তো।
হালিম জানে? হালিমকে আমারে হাসপাতাল নিব না? আমার তো একটু দেখতে হইল না মা। উফ, বুঝছি মা, বুঝছি, হালিম আমারে হাসপাতালে নিব না মা, আমি বুঝছি মা। তুমি তুমি কান্না করো না মা, আল্লাহ ভরসা। আমার একটু সময় দাও, আমি বয়ে থাকতে পারতেছি না। এ রে আস্তে আস্তে এদিকে এদিকে ধরো।
আস্তে করে ধরিস বউ, আস্তে আস্তে।
ও মারে, ও মা, আল্লাহ রে, ধরো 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 ধরো।
পায়ের তলে বালিশটা দে, পায়ের তলে বালিশটা দে বউ। উফ রে।
আহারে আল্লাহ, আল্লাহ রে, ওরে মা।
কি হয়েছে, ডাকতেছেন কেন?
বৌমা, হালিম কই গেছে?
আপনার পোলা বাজারে গেছে, যা কর আমারে কন।
বৌমা, তোমার ভাসুরে তো হাসপাতালে ভর্তি করতে হইব, ওর পায়ের অবস্থা ভালো না। এখন যদি ডাক্তার না দেয় পরে অসুবিধা হইব। হ্যাঁ, আমার কিছু টাকা দাও।
আম্মা আপনি এটা কি কইতেছেন, এত টাকা আমরা কই পাবো?
বৌমা না করতেছো কে? আমি জানি তোমার কাছে অনেক টাকা আছে, দেও না মা, দেও দেও, তোমার বাসুরে একটু হাসপাতালে লয়ে যাই মা।
খালি ঘ্যান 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 করতেই থাকে। আচ্ছা আম্মা এত টাকা কই পাবো কন তো? হ আছে, আমাগো কাছে অল্প কিছু টাকা আছে, কিন্তু এই টাকাটা যদি আমি এখন আপনারে দিয়া দিই তাহলে তো বাজার না কইরা না খাইয়া থাকা লাগবো।
বৌমা, আল্লাহ একটা ব্যবস্থা করবোই। তাছাড়া বাইরে তোমার জামাই তো ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সার অভাব হইব না। দেও না মা, আমার ছেলেটার একটু ডাক্তারের কাছে লয়ে যাই মা, দেও কিছু টাকা দাও।
বুঝতে পারছি, আপনারে না যতক্ষণ অবধি আমি টাকা দেবো ততক্ষণ অবধি আপনি আমাকে পিছন ছাড়বেন না। ঠিক আছে, আপনারে টাকা দিতাছি, চোখের শান্তি খুঁজতাছি।
এই যে নেন টাকা, এই যে টাকা নিয়ে যাইতেছেন, যাওয়ার পরে ফাদ্দার আর কোনো সময় আমাকে কাছে এসে টাকা টাকা করে ঘ্যান ঘ্যান করবেন না।
দাদি, ছোট মাই তো টাকা দিল, চলো আব্বুরা হাসপাতালে নিয়ে যাই।
না, এই টাকা দিয়ে তোর আব্বুর চিকিৎসা করামু না।
কেন টাকা নিবা না কেন?
কেমনে টাকা নিমু? যে মেয়ে আমার মুখের উপর টাকা ছুঁড়ে মারছে, এই টাকা দিয়ে আমার পুতের চিকিৎসা করামু না। শুন, তুই ঘরে যা, আমি টাকার ব্যবস্থা করতেছি, তুই কিন্তু তোর বাপের সামনে তো লড়িস না, ঠিক আছে? যা।